Welcome to Kolaghat Gaurangaghat জলঢালা অনুষ্ঠান দু হাজার পঁচিশ। আর এখানে চলছে আজকের সেই জলঢালা অনুষ্ঠানের জন্য কিন্তু তৈয়ারি। এখানে চলছে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বহু মানুষ জল ঢালার জন্য এখানে মানে জল এখান থেকে এই রূপনারায়ণ নদী থেকে কিন্তু সবাই তুলছে আর তুলে স্নান করে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু যাচ্ছে সেই জল ঢালার উদ্দেশ্যে। তো চলুন আপনাদেরকে ওখানে নিয়ে যাচ্ছি, আর কতটা লেভেলের ভিড় হয়েছে সেটাও দেখাবো। আর টোটাল কিন্তু এখানে চলছে কিন্তু এখন সেই জল ঢালার অনুষ্ঠানের জন্য তৈয়ারি, আর ওখানেতে গিয়ে পুরো কিন্তু ভিডিওটা দেখাবো। তো চলুন দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এখন চলে এসেছি কোলাঘাট, আর কোলাঘাটের সড়ক পথে খালি ভিড়টা দেখুন কতটা লেভেল। ফাইনালি কিন্তু এখন এসে গেছি কোলাঘাটে। তাই কোলাঘাটে আছি কিন্তু একদম রূপনারায়ণ নদীর তীরে। আর এখানে চলছে কিন্তু এখন দেখতেই পাচ্ছেন পুরোপুরি কিন্তু একদম সেই মোটামুটি সমস্ত দেখছেন প্রচুর মানুষ কিন্তু এখানেতে এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে আর এখানে বাজনা বাজি বাজি নিয়ে যাচ্ছে। জাস্ট কয়েকটা মানে ফাটাফাটি লেভেলের বহু দিদিমণিরা কিন্তু এখানে আসছে। আজকের এই জল ঢালা অনুষ্ঠানের জন্য বহু মানুষ জল এখান থেকে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে। জাস্ট লেভেলের ভিড়টা দেখুন, মানে বাঁকে করে পুরো কিন্তু খালি পায়ে হেঁটে হেঁটে যাওয়া সেখানে চারটিখানি ব্যাপার নয়। আর এখানে দেখছেন কিন্তু সবাই জল বাঁকে করে কিন্তু তুলে নিয়ে যাচ্ছে। আর লেভেলের কিন্তু ভিড়, তার সঙ্গে রাস্তাঘাট কিন্তু পুরোপুরি জাম হয়ে গেছে, কারণ কন্টিনিউ যাওয়ার জন্য। শিবের মাথায় জল ঢালার জন্য এতটা পরিমাণ যে ডিজে যায় এই কোলাঘাটের রাস্তায়, সেটা আমার জানা ছিল না। কোলাঘাটের নাম তো সবাই শুনেছেন, আর এই কোলাঘাটের রাস্তায় কিন্তু আজকে ছোট থেকে আরম্ভ করে বয়স্ক থেকে আরম্ভ করে একদম কাকু কাকিমারা ও সবাই কিন্তু এই জায়গায় দেখছেন কিন্তু পুরোপুরি লেভেলের ভিড়। আর সবাই কিন্তু সেই বাঁক হাতে করে নিয়ে অর্থাৎ হাঁটতে হাঁটতে চলেছে সেই শিব মাথায়, অর্থাৎ বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে। স্থান কোলাঘাট সড়ক, আর এই সড়কে চলছে সবাই কিন্তু সেই বাঁক নিয়ে, সাথে রয়েছে কিন্তু অসংখ্য ডিজে। আর এত ডিজে যা ধারণা করা যায় না। এখানে না আসলে হয়তো জানতেই পারতাম না যে এখানে এত ডিজে বাজিয়ে বাজিয়ে এই অনুষ্ঠানের কিন্তু শুরুয়াত করা হয়। আর এখানে দেখছেন তার সাথে রয়েছে কিন্তু ম্যান পার্টিও।
আর এদিকটাতে দেখুন প্রচুর কিন্তু মানুষ এখন এখান থেকে কিন্তু জল তুলে তুলে নিয়ে যাচ্ছে, জাস্ট লেভেলটি কিন্তু ভিড়। আর এখানেতে এই প্রথমবার আমি আসলাম এই কোলাঘাটেতে, ফার্স্ট টাইম। আর এই কোলাঘাটে খালি জাস্ট ভিড়টা একবার দেখে নিন কতটা ভিড়। বহু মানুষ কিন্তু এখান থেকে সেই বাঁকে করে জল তুলে তুলে নিয়ে যাচ্ছে। আর বিভিন্ন মন্দিরেতে, অর্থাৎ যে যার পছন্দ মতো মন্দিরে যেখানে যারা মানত করে রেখেছেন সেখানে জল ঢেলে বাবার মাথায় কিন্তু পুজো করার জন্য। এখানটায় রয়েছে সেই শিব বাবার একটা সুন্দর মূর্তি। আর এই সুন্দর মূর্তিকে দেখছেন কিন্তু ডিজের আগলে দিকে বেঁধে নিয়ে, অর্থাৎ সুন্দরভাবে কিন্তু সেই পরিক্রমা চলছে আর বাবার মাথার জল ঢালার উদ্দেশ্যে। সবাই কাঁধে কাঁধে রয়েছে কিন্তু এক একটি করে বাঘ, সাথে রয়েছে ম্যাডামরাও, বৌদিমণিরাও ও ছোট ছোট ভাই বোনেরাও। মানে জাস্ট লেভেলের একটা ভিড়, এরকম ভিড় মানে কি বলবো বলে বোঝানো যাবে না। আর এখানে দেখছেন কিন্তু সবাই সেই হেঁটে হেঁটে চলেছে যে যার গন্তব্যস্থলে। এখন চলে এসেছি গৌরাঙ্গ ঘাটেতে আমরা। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন এসে গেছি পুরোপুরি গৌরাঙ্গ ঘাট। এই হলো সেই গৌরাঙ্গ ঘাট। কোলাঘাটে বেশ কয়েকটি ঘাট রয়েছে, তার মধ্যে এটি হলো একটা অন্যতম। এখানে দেখছেন প্রচুর কিন্তু ম্যাডামরা এখানে স্নান করছে। আর এখান থেকে কিন্তু সেই জল ভরা পালা চলছে, যেখানে কিন্তু সেই শিবের মাথায় ঢালতে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু পুরোপুরি টোটালি প্রচুর পরিমাণে একটা ভিড় লেগেই রয়েছে। সেখানে তার মধ্যে দেখছেন সবাই সেই বাঁকের প্রস্তুতিগুলো নিচ্ছে, আর বাঁকগুলো কিভাবে কি কাদের মধ্যে নিয়ে যায় সেটাই কিন্তু এখানে তোড়জোড় চলছে। কোলাঘাটের গৌরাঙ্গ ভাই, অর্থাৎ একদম সেই শ্যামভাই এলাকা, যেটা মানে পুরোপুরি কোলাঘাটকে একদম মানে বুঝতে পারছেন, এক নামে চেনে, মানে ডাকে পুরো সবাই চেনে। আর এখানেতে কিন্তু টোটালি আজকে চলছে, এখানেতে একদম পুরোপুরি কিন্তু সেই জল ঢালার জন্য কাঁধে করে বাঘ নিয়ে কিন্তু বহু জায়গা থেকে বহু মানুষ এখানে এসেছে। আর যেহেতু রূপনারায়ণ নদী, আর এটা হচ্ছে গঙ্গার মানে মধ্যেই পড়ে, আর এখানে থেকে কিন্তু গঙ্গা জল সবাই তুলে নিয়ে যাচ্ছে। আর বাঁকে করে বুঝতে পারছেন কতটা লেভেলের ভিড়, আর সেই লেভেলের ভিড়টাই আপনাদের দিকে কিন্তু টোটালি দেখাবো। কোলাঘাটের অনেক ভিডিও আমি দিয়েছি, কিন্তু এই গৌরাঙ্গ ঘাটের ভিডিও আগে কখনো আসিনি, কারণ এখানে আসাই হয়নি, কারণ এখানেতে কোনো দরকারও থাকেনি, সেই জন্য কিন্তু আসা হয়নি। আর এই প্রথমবার কিন্তু আমি এসেছি এই গৌরাঙ্গ ঘাটেতে। আর গৌরাঙ্গ ঘাটে চলছে এখন সেই বাবা মাথায় জল ঢালার জন্য কিন্তু তোড়জোড়। আর এখানে বহু দর্শনার্থীও এসেছে, সাথে এসেছে কিন্তু বহু হাজার হাজার কিন্তু সেই ভক্তরাও। আর এইরকম ভক্তের দৃশ্য দেখে কার না ভালো লাগে, সেই জন্যই আপনাদের তাই মানে আমি তুলে দিলাম সেই ড্রোন শটটি। আর ড্রোন শটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কোলাঘাটের এই আগে রয়েছে কিন্তু সেই থার্মেল পাওয়ার কানেকশন, আর এদিকে রয়েছে সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সেতু, আর এদিকে রয়েছে কিন্তু সেই রেল লাইনের ব্রিজও। জাস্ট লেভেলের জায়গা। আর রূপনারায়ণ নদী কিন্তু অনেক ভিডিওই আপনাদের দিকে আমি দেখেছি। আমার যদি পুরো চ্যানেলটাতে ঘুরে দেখেন আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দৃশ্য দেখতে পাবেন। আর এই কোলাঘাট তো বিশেষ করে কোলাঘাটের ভিডিও তো আছেই। জাস্ট লেভেলের জায়গা, দেখতে সুন্দর একটা জায়গা, বিশাল বড় একটা নদী, আর বলে বোঝানো যাবে না কতটা লেভেলের। আর এখানের আলাদা একটা ঐতিহ্য তো রয়েছেই, যেখানে রয়েছে কিন্তু সেই তাপ বিদ্যুৎ কেন্দ্র ও বৌদি কোথা থেকে আসা হয়েছে?
বাগুর।
বাগুর।
বাগুর, বাগুর গ্রাম বাগুর।
আচ্ছা, গ্রাম বাগুর, মানে গ্রাম বাগুর থেকে এসেছে। দাদা কোথা থেকে আসা হয়েছে?
বাগুর, বাগুর।
বাগুর মানে কোন জায়গা ওটা?
দেউলিয়া, দেউলিয়া।
দেউলিয়া, দেউলিয়া বাগুর থেকে। তো দাদা আমার ওই দেউলিয়া বাগুর থেকে এখানে এসেছে। আর এখানে পুরোপুরি ফুল দামে কিন্তু লেভেলের ভিড়। আর এই ভিড়টা আপনার দিকে ক্রমাগত আমি পুরোপুরি দেখাচ্ছি। পুরো জায়গাটাতে কিন্তু একদম ফাটিয়ে দিয়েছে, মানে কি বলবো, সবাই দেখতে পাচ্ছেন কিন্তু সেই এই দিকেতে একদম সেই বাঁকে করে কিন্তু জল নিয়ে নিয়ে এই দিকটা পুরোপুরি একদম ভর্তি করছে। যেহেতু আমি এই জায়গাতে এই প্রথমবার এসেছি, আর এই প্রথমবার। এ ভাই কোথা থেকে এসেছিস তোরা সব? কোথা থেকে এসেছিস? বাড়ি কোথায়?
বাগুর, বাগুর থেকে, বাগুর থেকে, বাগুর থেকে।
বাগুর থেকে। বাগুর থেকে কতজন এসেছো তোমরা?
আমরা প্রায় একশো জনের প্রায়।
আমরা এতজন এসেছি গুনতি নেই।
আর কোথায় যাওয়া হবে এখন?
এখন আমরা আবার কোলাঘাটে ঘুরে একদম আবার দেউলিয়া যাবো আমরা।
আচ্ছা, দেউলা যাবে তাই তো? মানে এখানে পুরো সেই জল ঢালতে যাবে এখন, জল নিয়ে একদম।
হ্যাঁ, জল নিয়ে
তো মোটামুটি বাগুর থেকে এসেছে সবাই, দেউলা থেকে। আর সবাই এখান থেকে কিন্তু এদিকে এক বৌদি কারেন্ট আছে, ওখানে সরে যেতে বলছি, কারেন্ট আছে ওই দিকটা সরে যাও, কারণ আনন্দ করতে এসে এখানে কোনো রকমের প্রবলেম হয়ে যায়। আর এই দিকটাতে দেখছেন কিন্তু পুরোপুরি লেভেলের কিন্তু ভিড়। আর সবাই কিন্তু এসেছে যে বাগুর থেকে, প্রচুর পরিমাণ কিন্তু এই জায়গাতে ভিড়। আর এইরকম ভিড় সাধারণত আমাদের দেখা যায় না, জাস্ট ওয়াও, মানে লেভেলের এই ভিড় হয়েছে। আর এই কোলাঘাটেতে আমি এই প্রথমবার এসেছি, যেহেতু আগে কোনোদিন আসিনি। আর এখানে ডাকে সাড়া পেয়ে কিন্তু প্রথমবার এখানে এসেছি। বলো ওকে, একদম ছাড়বো তো অবশ্যই, কোনো অসুবিধা নেই।
লাইক সাবস্ক্রাইব করে দিন।
লাইক সাবস্ক্রাইব করবে।
তো মারোয়াড়ি কোলাঘাটেতে এই ফার্স্ট টাইম আমি গেছি। আর ফার্স্ট টাইম ভিড়টা খালি আপনাদের দিকে পেজটা দেখাচ্ছি, যারা যারা আসেননি অর্থাৎ সমস্ত ইউটিউবারদের দিকে বলবো এখানে এসে আপনারা ভিডিও করতে পারেন। আর লেভেলের কিন্তু ভিড় হয়েছে। আর এই জায়গাতে পুরোপুরি দেখছেন কিন্তু সেই বাঁশের উপর সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখা আছে এই বাঁকগুলোকে। আর সবাইকে কিন্তু সেই বাঁকগুলোতে জল ভরে নিয়ে অর্থাৎ এখানে স্নান করে কিন্তু সবাই সেই বাঁকগুলো নিয়ে চলে যাচ্ছে। শিব বাবার মাথায় জল ঢালা সবাই দ্বারা কিন্তু হয় না, ইচ্ছে থাকলেও হয় না, কারণ মন থেকে হওয়া দরকার। আর এখানে দেখছেন সমস্ত বৌদিমণিরা পুরোপুরি মন থেকে এসেছে সেই বাবার মাথায় জল ঢালার জন্য। এখানেতে সবাই কিন্তু বাঁক কাঁধে নিয়ে প্রস্তুতি চলছে। আর এখানেতে কিন্তু সেই জলের মধ্যে ডুব দিয়েই সবাই রেডি হয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার উদ্দেশ্যে। দেখি বৌদি কোথা থেকে আসা হয়েছে, নাম কি,
দেউলা থেকে। মানসী।
আর কত বছর আসা হচ্ছে এখানে?
বিয়ে হয়ে গেছে জানি ঠিক।
আচ্ছা, মানে এখানে এই প্রথম বছর আসছেন নাকি?
না না, আসছি।
আসছে প্রতি বছরই, তাই তো? ওকে, মোটামুটি সবাই প্রথম বছর আসছে, অনেকে লজ্জা পাচ্ছে কথা বলতে, মানে লজ্জা পাচ্ছে, বুঝতে পারছেন। তো চলুন এবার আপনাদের দিকে কিন্তু টোটালি দেখাবো কিন্তু সেই ড্রোন ভিউর মাধ্যমে ভিডিওটা। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে তো রয়েছে কিন্তু একটা শিব শম্ভু, সেই শিবলিঙ্গ। আর এই জায়গাতেও কিন্তু পুজো করা হয়েছে। নাম বলো, নাম কি, কোথা থেকে আসা হয়েছে?
সুরজ নায়ক। বাবুর।
বাগুর থেকে।
হ্যাঁ, এই তো একটু আগে।
কখন এসেছো? এখানে তো রয়েছে এক একটা গ্রুপ, আর একটা গ্রুপে কিন্তু সেই লাইনগুলো করা হচ্ছে। কিছুটা গ্রুপ যাওয়ার পরে কিন্তু আবার পরের গ্রুপটা এখানে অ্যাড হচ্ছে।
ঘাটটাতে খালি জল তোলার জন্য খালি লেভেলের ভিড়। আর এখানে কিন্তু প্রচুর মানুষ একসঙ্গে সেই স্নান করতে ডুবছে, এক সারিতে কিন্তু সে সবাই স্নান করে জলে ডুবে পড়ছে। পুরোপুরি জায়গাটাতে দেখছেন সবাই কিন্তু এখানে এসে জলে স্নান করে। আর বাঁকগুলোকে কিভাবে রাখা হয়েছে। তো এখানে একটা সুন্দর মন্দির রয়েছে, আর এই মন্দিরের মধ্যে সবাই দেখছেন কিন্তু পুরোপুরি এখানে তো জল নিয়ে এসে জল ঢালছে। আর জল ঢেলে কিন্তু এখান থেকে অর্থাৎ গঙ্গা জল তুলে নিয়ে গিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যেখান সেখান থেকে সবাই এসেছে সেখানে কিন্তু জল ঢালা অনুষ্ঠানটি সম্পন্ন হচ্ছে। পুরোপুরি কিন্তু বাঁকে করে এখান থেকে জল নিয়ে পুরো বিভিন্ন জায়গা থেকে এসেছে। আর এই জায়গা থেকে কিন্তু জল তোলা শুরু হয়ে গেছে। বিভিন্ন এলাকা থেকে কিন্তু বহু মানুষ এখানে এসেছে। আর জাস্ট এখানটায় দেখুন কতটা লেভেলের ভিড়। আর এখানে রয়েছে কিন্তু সেই সরস্বতী উদ্যান। আর এখানে আমরা রয়েছি কিন্তু সেই কোলাঘাটের সেই সুন্দর একটা ঘাটে। আর যেই ঘাট থেকে কিন্তু সমস্ত বৌদিমণিরা ও ম্যাডামরা কিন্তু এখান থেকে জল তুলে অর্থাৎ নিয়ে যাচ্ছেন আর জল ঢালার উদ্দেশ্যে। পুরোপুরি এই জায়গাটা আটকে গেছিলাম, অনেকক্ষণ পরে মোটামুটি এখানে বেরোতে পারলাম। জাস্ট একটা দেখুন কতটা ভিড় এই জায়গায় জমাট রয়েছে। পুরো এখানে যতগুলো ঘাট রয়েছে সমস্ত ঘাটেই কিন্তু এরকম ভাবে চলছে সেই জল ঢালার অনুষ্ঠানের জন্য কিন্তু জলের ভর্তি করা অর্থাৎ স্নান করা অনুষ্ঠানগুলো কিন্তু চলছে। তো মোটামুটি কোলাঘাটের এতক্ষণ দেখাচ্ছিলাম কিন্তু ভিডিওটা এই পর্যন্তই। তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।